তা হুমকি দেওয়ার বিষয়ে ওদের ব্যবসা অনেকটা বন্ধ হয়ে যাচ্ছে, যে উঁচু বর্ণের মানুষ যেভাবে ব্যবসা করে খাচ্ছিল।
আমাদেরকে অনেকে নিচু চোখে দেখে, এসসি এসটি যারা, ওবিসি যারা, তাদেরকে নিচু চোখে দেখে এবং আমাদের সমাজের মানুষ এগুলো কিভাবে নেয় আমি এটাই বুঝতে পারছি না।
আগেকার মানুষ অতটা শিক্ষিত ছিল না বা তারা বইটাই অতটা পড়তো না, ঠিক আছে? সেই তুলনায় এখন মানুষ বই পড়ছে পড়ছে তারা এখন সমাজটাকে কোন পথে চলছিল আগে সেটা দেখছে, তাই আজকের মানুষ এই পথটাই বেছে নিচ্ছে।
তিন পার্সেন্ট দু পার্সেন্ট আছে, তারা সমাজে আমাদের মাথার উপর ছড়ি ঘোরাচ্ছে। আমরা বুঝতে পারছি, বুঝেও কিছু করতে পারছি না, কারণ আমাদের সমাজের অধিকাংশ মানুষ তাদের পক্ষে, সেই মনুবাদের পক্ষে। তারা প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে লড়াই করে চলেছে। আমাদের এসসি এসটি সমাজ কোনোদিন জাগবে না, তাদের ছেলে মেয়েদের কোনোদিন শিক্ষার জন্য, সংরক্ষণের জন্য কিছু আওয়াজ তুলবে না। তারা সবসময় মনুবাদের পক্ষে সওয়াল করবে, মনুবাদের জন্য তারা লড়াই করে যাবে।
জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। আমরা প্রকৃতি থেকে এসেছি, আবার প্রকৃতিতে ফিরে যাব। যদি স্বর্গ নরক বলে কিছু থেকে থাকে তাহলে সেখানে মানুষ পৌঁছাবে তার সুকর্ম এবং কুকর্মের মাধ্যমে। কিন্তু একটা সমাজ, তারা সমাজকে শোষণ করার জন্য, নিজেদের পেট চালানোর জন্য একটা বৃহত্তর সমাজের থেকে শুষে খাওয়ার একটা, শোষণ করে খাওয়ার একটা সিস্টেম তৈরি করেছে। সেই সিস্টেম থেকে বেরোনোর জন্য আজকে গ্রামে গঞ্জে ব্রাহ্মণ বর্জিত শ্রদ্ধা অনুষ্ঠান শ্রাদ্ধের পরিবর্তে অনুষ্ঠিত হচ্ছে। তো আজকের গালতাবেড়িয়া অঞ্চলের ব্যানার্জির চক গ্রামে এরকম একটা ব্রাহ্মণ বর্জিত শ্রদ্ধা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এখানে নবপ্রজন্ম বা ইয়াং জেনারেশন রয়েছে, তাদের কাছে আমরা সংক্ষেপে জানবো যে এই বিষয়টা তারা কিভাবে দেখছে।
নমস্কার, আমার নাম আদিত্য, আমি এখানে আমন্ত্রিত এবং আমি খুব আনন্দিত এখানে এসে, কারণ আমাদের এখানে যে ব্রাহ্মণ্যবাদ তৈরি করা যে সমাজ, আমাদের যে সমাজ এসসি এসটি ওবিসি যাদেরকে নিয়ে মাতামাতি করছে বা আমাদের যে শ্রাদ্ধ অনুষ্ঠান করছে, বাবা মা মারা গেলে যে শ্রাদ্ধের অনুষ্ঠান করানো হচ্ছে যে ব্রাহ্মণ্য সমাজের দ্বারা, এখন আমরা এসবগুলো জানতাম না, কিছু পুরুষ আমাদের জানানো হয়নি, আমরা দাসত্ব বা গোলামির মধ্যে আমাদের সবকিছু আছে, যার জন্য আমরা পুরোপুরি জানতে পারিনি। তো আমাদের এখন আমাদের সমাজের শিক্ষার বিস্তার হয়েছে, আমাদের সমাজের আমাদের সমাজের মানুষজন এখন শিক্ষিত। আমাদেরকে অনেকে নিচু চোখে দেখে, এসসি এসটি যারা, ওবিসি যারা, তাদেরকে নিচু চোখে দেখে এবং আমাদের সমাজের মানুষ এগুলো কিভাবে নেয় আমি এটাই বুঝতে পারছি না যে আমাদের সমাজের মানুষ কবে আগাবে।
না, এটা আপনারা সমাজকে যদি না জাগাতে পারেন, তো মানে সমাজের কাছে সত্য ঘটনাটা যদি না তুলতে পারে, তাহলে সমাজের দোষ না তো।
অবশ্যই সেটাই আমাদের সবচেয়ে বড় ভুল এবং সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের সমাজের কিছু অগ্রগণী মানুষ যারা আমাদের সমাজকে কুসংস্কার মুক্ত করে আমাদের সমাজকে সামনের সারিতে নিয়ে আসতে বা ভারতবর্ষকে মূল ভারতীয় যারা, যারা ভারতের Mulnivasi, মূল আদিবাসী এসটি এসসি ওবিসিদের জন্য যারা কাজ করে যাচ্ছে, আমরা তাদের সম্বন্ধে জানতে পারছি না, তাদেরকে মানে ভুলভাবে তাদেরকে সমাজে বার্তা দিচ্ছে অনেকাংশে। কারণ ব্রাহ্মণ্যবাদী সমাজ তারা বুঝতে ফেলেছে যে আমাদের আমাদের যাতে সবকিছু শেষ হয়ে যায়, আমরা আমাদেরকে দমিয়ে রাখার জন্য অনেক প্রচেষ্টা করছে। কিন্তু আমাদের গ্রামে অনেক অধিকাংশ শিক্ষিত এবং হচ্ছে যারা পড়াশোনা শিখে সমাজে যারা অগ্রগণী পথে চলে গেছে, যারা অগ্রণী হয়েছে, তারাই আমাদেরকে আজকে অনেক নিম্ন স্তরের লোকেদেরকে যারা বুঝিয়ে সুঝিয়ে আজকে একটা জায়গায় একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, যার জন্য আমরা খুব আনন্দিত।
এখানে আরো অনেক আমাদের ভাইয়েরা রয়েছে, তাদের কাছে সংক্ষেপে জানবো। কিছু মানুষ বলছে যে এই সংস্কৃতির মাধ্যমে ধর্মকে, আমাদের যে ধর্ম, সেই ধর্মকে আঘাত করা হচ্ছে। আপনার কি মনে হয় যে এই শ্রদ্ধা অনুষ্ঠানের মাধ্যমে ধর্মের উপর কোনো আঘাত করা হচ্ছে?
না, এটা কোনো কোনো কাজ না, ঠিক আছে? এটা আমাদের সমাজ পরিবর্তনের একটা রাস্তা করতে পারে, ঠিক আছে? আমরা যে আগে থেকে যে কুসংস্কার,
আমি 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 এই বিষয়ে বলবো, আমাদের এটা এখানে কোনো ধর্মীয় কোনো আঘাতে আঘাত হচ্ছে না, সামাজিক একটা শোষণ চলছে, তার বিরুদ্ধে অ্যাকচুয়ালি প্রকৃত সনাতন ধর্মের প্রতিষ্ঠা হচ্ছে। এবং গৌতম বুদ্ধ আমাদের সেই মনীষী যিনি প্রকৃত সনাতন রীতিনীতির একনিষ্ঠ এবং আমাদের এই সমাজকে বার্তা দিয়েছিলেন, যা আমাদের মধ্যে অতটা প্রচার প্রসার হয়নি এবং কিছু মানুষ কিছু মানুষ আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছে, যা আজকের দিনে স্প্রেড করে গেছে এবং সব জায়গায় ছড়িয়ে গেছে, যার জন্য আজকে আমরা বুঝতে পারছি।
আর তুমি স্টুডেন্ট, তাহলে দেখা যাচ্ছে যে কালচারাল রেভলিউশন, সেটা দেখা যাচ্ছে যে শিক্ষিত সমাজ বা স্টুডেন্টরাই এটাকে বেশি প্রাধান্য দিচ্ছে। তাহলে কি শিক্ষা থেকে মানুষের দূরে সরিয়ে রাখা হয়েছিল বলেই কি আজকের এই ব্রাহ্মণবাদ?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ঠিক কথা, এটা আগেকার মানুষ অতটা শিক্ষিত ছিল না বা তারা বইটাই অতটা পড়তো না, ঠিক আছে? সেই তুলনায় এখন মানুষ বই পড়ছে পড়ছে তারা এখন সমাজটাকে কোন পথে চলছিল আগে সেটা দেখছে, তাই আজকের মানুষ এই পথটাই বেছে নিচ্ছে।
আরো আমার এক দাদা রয়েছে, আমাদের এই গ্রামের বাসিন্দা, তিনিও এই অনুষ্ঠানে এসেছেন। দাদা, আপনার কেমন মনে হচ্ছে?
খুব ভালো মনে মনে হচ্ছে। মোটামুটি এরকম অনুষ্ঠান আহ, অংশগ্রহণ করে আমি খুব গর্বিত।
মানে একটা অধিকার অর্জনের একটা বার্তা এখান থেকে পৌঁছে যাচ্ছে সমাজের মধ্যে।
হ্যাঁ, একটা অনেকটা আমাদের সমাজটা জাগিয়ে উঠেছে। মোটামুটি আমরা চাইছি যে আরো মানে জেগে যাক, সবাইকে একটু জানানো যা দরকার।
আচ্ছা, আপনি একজন গ্রামের সাধারণ মানুষ, কিন্তু আবার অনেক সাধারণ মানুষ যারা এই সমস্ত সংস্কার করে বেড়াচ্ছে তাদেরকে হুমকি দিচ্ছে, বিভিন্ন রকম হুমকি দিচ্ছে। তারা অ্যাকচুয়ালি তাদের কি কারণে এগুলো করছে? তারা কি জানে না বিষয়, না তাদের কেউ ইয়ে?
তা হুমকি দেওয়ার বিষয়ে ওদের ব্যবসা অনেকটা বন্ধ হয়ে যাচ্ছে, যে উম, উঁচু বর্ণের মানুষ যেভাবে ব্যবসা করে খাচ্ছিল, ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে ওদের, এই কারণে ওরা হুমকি দিয়ে পিছনে ফেলবে বলে এই জিনিসগুলো সত্যগুলো মোটামুটি এড়িয়ে মানে এড়িয়ে দেওয়ার জন্য হুমকি দিচ্ছে।
আপনারা দেখলেন যে সাধারণ মানুষ এই বিষয়টাকে একদম প্রাণ ভরে গ্রহণ করছে, কারণ সত্যকে চাপা দিয়ে রাখা যায়, কিন্তু ওটা এক সময় আলোকে আসে, সবার সামনে আসে এবং সাধারণ মানুষ সেটাকে গ্রহণ করে। তো যারা এইরকম অ্যালিগেশন লাগাচ্ছে যে ধর্মের উপর আঘাত করা হচ্ছে বা ধর্মকে ছোট করে দেখানো হচ্ছে, তাহলে এটা অ্যাকচুয়ালি তাই নয়। যদি তাই হতো তাহলে আমাদের আগে যারা ধর্ম সংস্কারক বা সমাজ সংস্কারক এসেছে তাদের উপরে এরকম চাপ এসেছে, তারা এই কাজ বন্ধ করে দিত।
যে ব্রাহ্মণ কিভাবে ঈশ্বরকে মাটির মূর্তির মধ্যে ছোট একটা মূর্তি তৈরি করলো, ঈশ্বরকে মাটির মূর্তির মধ্যে প্রতিষ্ঠা করে দিচ্ছে, কি এমন ক্ষমতা আছে সে?
আবার পূজার শেষে তাকে সেই ইয়ে কেটে দিয়ে, ফিতা কেটে দিয়ে আবার তাকে ঈশ্বরকে মেরে ফেলে দিচ্ছে, দিয়ে আরেক জায়গায় গিয়ে প্রাণ প্রতিষ্ঠা করছে।
হ্যাঁ, আমি আমার আমি গ্র্যাজুয়েশন করেছি, আমি একটু তো পড়াশোনা করেছি, আমি তো জেনেছি কোনোদিন কোনো মাটির মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা যায় বলে আমার বিশ্বাস। আমার কোনোদিন এটা
তবে যদি প্রাণ প্রতিষ্ঠা, আমি ধরে নিলাম তাদের প্রাণ প্রতিষ্ঠা করার ক্ষমতা আছে, তাহলে আমাদের দেশের এত সৈনিক মারা যাচ্ছে, এত সমাজের ইন্টেলেকচুয়ালরা মারা যাচ্ছে, সেখানে গিয়ে তো তারা প্রাণ প্রতিষ্ঠা করে এগুলো করতে পারে।
আমি তো সেটাই বুঝতে পারছি না। আমাদের সমাজ, আমাদের S C S T O B C Rajbanshi তিনি মাহিষ্য যেসব সমাজের সামাজিক আমাদের মানুষগুলো আছে, তারা এতদিন অশিক্ষার মধ্যে ছিল, মানে আমাদের সম্পূর্ণ সবাই অশিক্ষিত ছিল না, শিক্ষা শিক্ষাও ছিল, কিন্তু শিক্ষার মাধ্যমে শিক্ষার মাধ্যমে আমাদেরকে তালগোল পাকিয়ে দেওয়া হয়েছে। শিক্ষা আছে অথচ এমন এমন সিস্টেম তৈরি করা হয়েছে যার মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারছি না সমাজে। যদি থাকি সমাজে আমরা, তাহলে তাদের পদদলিত হয়ে থাকতে হবে। যদি ওঠে আমাদের সমাজ থেকে কেউ, তাকে মাথায় পা তুলে দিয়ে মাটির মধ্যে একদম সেরে দেবে, একদম মেরে ফেলে দেবে। আমরা জানি ইতিমধ্যে অনেক হামলা হয়েছে, অনেক বড় বড় আমাদের সমাজের আমাদের সমাজের মানুষদেরকে হত্যা করা হয়েছে। আমরা বড় বড় মিডিয়াতে আমরা দেখতে পাই না, আমাদের সেটা প্রচার প্রসার কেউ করে না।
মিডিয়া আমাদের রিপ্রেজেন্ট নেই,
যে হ্যাঁ, না আমাদের নেই, কারণ আমাদের সমাজে আমাদের দলিত আদিবাসী পিছিয়ে পড়া জাতি, আমরা এসসি এসটি, আমরা হিন্দু নই, কিন্তু আমরা আদিবাসী। এসসি এসটিরা অনেক এসসি এসটি আছে যারা মনে করে মূল ভারতীয়, মূল ভারতীয় বলা যায় না, পৌন্ড্র ক্ষত্রিয় রাজবংশী, এরা কিন্তু হিন্দু নয়, এরা নিজেদেরকে হিন্দু বলে দাবি করে।
মূল ভারতীয় যাকে বলা হয়।
অ্যাকচুয়ালি ব্রাহ্মণ্যবাদী কিছু মানুষ কিছু গ্রন্থের মাধ্যমে, অলৌকিক গ্রন্থ, যে গ্রন্থগুলো বাস্তবের সাথে কোনো মিল নেই, অবশ্যই করে কোনো মিল নেই বাস্তবের সাথে, একদম অলৌকিক, যেটা মানা যায় না। আরে বাবা, আমাদের মানুষজন কবে বুঝবে? আমাদের এসসি এসটি সমাজ যে আমাদের আজকের যে সংরক্ষণ নিয়ে কথা ওঠে, আমরা তো সোশ্যাল মিডিয়াতে থাকি, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি সংরক্ষণ নিয়ে কথা উঠছে,
খাতায় কলমে সংরক্ষণ বা রিপ্রেজেন্টেশন রয়ে গেছে, ইমপ্লিমেন্ট হয়নি।
না কিছুই করেনি। আমাদের সমাজ আজকে উন্নত জায়গায় পৌঁছতে পারি না। আমাদের সমাজকে দমিয়ে রাখার জন্য আমাদের যে পঁচাশি পার্সেন্ট ভারতবর্ষের Mulnivasi, ভারতবর্ষের মূল ভারতীয় এবং ভারতবর্ষের এই যে ভূমির মেন মালিক, তাদের থেকে অধিকার ছিনিয়ে নিয়ে পনেরো পার্সেন্ট, তিন পার্সেন্ট, দু পার্সেন্ট আছে, তারা সমাজে আমাদের মাথার উপর ছড়ি ঘোরাচ্ছে। আমরা বুঝতে পারছি, বুঝেও কিছু করতে পারছি না, কারণ আমাদের সমাজের অধিকাংশ মানুষ তাদের পক্ষে, সেই মনুবাদের পক্ষে, তারা প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে লড়াই করে চলেছে। আমাদের এসসি এসটি সমাজ কোনোদিন জাগবে না, তাদের ছেলে মেয়েদের কোনোদিন শিক্ষার জন্য, সংরক্ষণের জন্য কিছু আওয়াজ তুলবে না, তারা সবসময় মনুবাদের পক্ষে সওয়াল করবে, মনুবাদের জন্য তারা লড়াই করে যাবে। যার জন্য যার জন্য আমাদের একটু সচেতন বা সামাজিকভাবে সচেতন হওয়া দরকার, সামাজিকভাবে এগিয়ে আসা দরকার। সুশিক্ষিত এবং হচ্ছে সমাজের মূল মূল যারা হচ্ছে একটু বিখ্যাত ব্যক্তি আছে আমাদের সমাজের লোক, তাদেরকে এগিয়ে আসা দরকার। দয়া করে তারা আপনারা আসুন এবং আমাদের সমাজকে উদ্ধার করুন। আমাদের সমাজ খুব বিপদের মধ্যে আছে। এসসি এসটি বাড়ির ছেলেমেয়েরা, মেয়েদের খেতে পাচ্ছে না, খাওয়া হচ্ছে না, সরকারের ভাতার উপর নির্ভর করে সংসার চলছে। এদিকে আপনারা একটু লক্ষ্য রাখুন, যারা আপনারা আমাদের সমাজ থেকে উঠে বড় জায়গায় আপনারা নেতৃত্ব, নেতা নেত্রী, আমাদের সমাজের সমস্ত মানুষ যারা হচ্ছে একটু শিক্ষিত, সরকারি জায়গায় প্রতিষ্ঠানে আপনারা সুযোগ পেয়েছেন, তাদের হাতে তাদের কাছে আমি করজোড়ে নিবেদন করছি, আপনারা আসুন এবং আপনারা এসে আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের লড়াইয়ের সাথী হন, আমাদের লড়াইয়ের সাথী হন।
বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন, যে জাতি তার নিজের ইতিহাস জানে না সে জাতি ইতিহাস নির্মাণ করতে পারে না। আজকের এই শ্রদ্ধা অনুষ্ঠানে সমাজের মধ্যে সমাজের মানুষের ইতিহাস তুলে ধরা হচ্ছে। এই ভাইয়ের বক্তব্য আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ইতিহাস চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।